হ্যাঁ জান্নাত ছেড়ে দাও।
আসো
আসিফরা
দাদা, কোথায় যাচ্ছ?
সালামু আলাইকুম দাদা,
এই তো বাড়িতে যাচ্ছি বাবা।
কি অবস্থা দাদা?
এই তো আমার অবস্থা আবার কি দেখো।
দাদু করছে, দাদুর সাথেও যায় না দাদু।
দাদু কোথায় দূর কোথায় গেল জানো?
পারে দেবে।
আবার ওরা হাটে বাটে ছিল কিন্তু গান দিচ্ছে। শরীর হচ্ছে না, ওই গাড়ি করা গাড়ি আসে এখন সমস্যা আছে, একটা সুইটার কিনা লাগবে,
হ্যাঁ
সুইটার কিনা লাগবে। টাকার বড় প্রশ্ন না যায় বউ ছিল দিয়ে
বাবা যাচ্ছে এখান থেকে না।
আমার বাবার সাথে হাঁটা হাঁটা চলে আসি চা খেয়ে।
ধীরে ধীরে যাবে, কাছে আসি।
ভিডিও করে কাট কাটছে নাকি বা
হুম, কি অবস্থা ভালো?
ভালো ভালো এখন দেখাও যায়
কোনটে যাচ্ছেন?
একটি বড় করে।
যাবো বাবা, আসো আসো।
যাও যাও, আসতেছে, যাও।
না, তুমি কাছে আসো।
দাদাকে ছাড়বে না,
না।
তুমি যাও দাদার সাথে, আব্বু যা, আব্বু যখন যায় যা, সেটাও বুঝে না, ওটা তো।
আমি সব থেকে ভালোবাসি বাবা। বাবা এখান থেকে
এখান থেকে না, ওই ওই পার পার হয়ে পার হয়ে।
না, এখানে সুন্দর সুন্দর
তুমি না বলছো যে পারে ঘাট পার হয়ে তারপরে ইয়ে করবে, বলছিলে না, বলছিলে না, এটা বলো।
এখানে আমার কত আগে যাচ্ছে, আমার পিছনে কে?
যাক, সমস্যা নাই, যাক।
এই আসছে একটা বিচার করলেন তো, আমি কোথায় আছি এখন? আমার কোথাও হারিয়ে যায় এভাবে সম্মান করে আজকে শুধু বাড়িতে আসছি কমেন, এইদিকে যাও, কি খবর ভালো?
ভালো।
তুমি কদিন এই বাজার চলো।
বাবা এখান থেকে।
না না, পাড়াঘাট পার হয়ে তুমি না বলছো, তুমি না প্রমিস দিছো মা যে পাড়াঘাট পার হওয়ার পরে তুমি ইয়া করবা। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম বলে শানতে পারছো না। এত মানুষকে তুমি ধরো, আমার মা তো কাউকে চিনে না। একটু তুমি যাকে যাকে চিনো তাকে তাকে সালাম দেওয়া শিখাবা যে এই আমার পরিচয় তোমাকে পরিচয় করে দিলাম, এটা বলবে আমার মাকে। মা তো সবাইকে চেনে না, তুমি যাকে যাকে সালাম দাও তাকে তো আমার মা চিনে না। মা যাকে যাকে চেনে তাকে সালাম।
হুম হুম
তোর বাপে রসগোল্লা চিনলেই হবে,
হুম
মা কি করলো শুনলা?
হুম
তাক সবাই গোটা গ্রামের মানুষই চিনে।
বাবা তুমি কোন দিন আসছো?
হুম। আমি ছয় তারিখ আইছি।
হ্যাঁ, অনেক দিন আগে।
হুম হুম।
মাথা তো ফোন হলো।
হুম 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 হুম।
দাঁড়া থাকো, দাঁড়া থাকো।
মাসে গেছে জানো না।
আমার হাতলাই দে, আম্মু হাঁটতে মনে হচ্ছে।
হুম।
আচ্ছা, আম্মু হাঁটছে, আম্মু হাঁটছে,
হ্যাঁ,
চলে যাচ্ছি আস্তে আস্তে, আজকে চলে যাচ্ছি।
মোটর সাইকেল
কি ফাটা গেছে না?
ভেঙে গেছে, শোল্ডার, এই শোল্ডার এরিয়া।
আসলে সোনারি বাচ্চা
কি ধরে টানতেছে? তোমার কি হুঁশ জ্ঞান আছে আম্মু?
আসে তো, তুমি আসো।
না, মনে তো হচ্ছে সেটা তো নৌকা নাই।
আচ্ছা।